অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনা আর রূপা সারথী মামুর সাথে হসপিটাল থেকে বেরিয়ে আসে। সারথী মামু সোনা আর রূপার কাছে জানতে চাই ওই লোকটি কি তাদের বাবার মতো দেখতে? সোনা আর রূপা কাঁদতে কাঁদতে বলে, বাবার মতো দেখতে নয়, উনি আমাদের বাবা। শুনি চমকে যায় সারথী মামু। সোনা আর রূপাকে নিয়ে বাড়িতে ফিরে যায়। অন্যদিকে দীপাও কেবিন থেকে বেরিয়ে আসে। একটা সময় চুপি চুপি নার্স মেয়েটি কেবিনের মধ্যে ঢোকে এবং সূর্যের ছবি তোলে, আর সেই সব ছবি নিয়ে পুলিশকে দেখানোর জন্য পুলিশের কাছে গিয়ে হাজির হয় ওই নার্স। পুলিশকে গিয়ে সবটা জানালে পুলিশ দীপার আসল পরিচয় নার্সকে জানায়। একই সাথে এটাও নার্সকে জানায় যে এবার ওই সূর্য সব পাচারকারীদের সাথে যুক্ত কিনা সেটা আমরা সকলের সামনে নিয়ে আসবো, সূর্য দীপা সবাইকে অ্যারেস্ট করব। শুনেই নার্স খুব খুশি হয়ে যায় এবং পুলিশ অফিসার নিজের প্রমোশনের ব্যবস্থা করতে থাকে। এরপরে দেখা যায় দীপা বাড়িতে গিয়ে সোনা আর রূপার কাছে জানতে চাই কেন সোনা আর রূপা তাদের বাবাকে খুঁজতে ওখানে চলে গেল, পিছু নিয়ে কেন গেল তারা। সোনা আর রূপা কাঁদে আর দীপাকে বলে, বাবাকে খুঁজে পাওয়া গেছে, আমাদেরকে কেন বলনি, আমাদের বাবাকে আর কোনোদিন ঠিক হবে না। দীপা সোনা আর রূপাকে কথা দেয় ঠিক তাদের বাবাকে সুস্থ করে তুলবে। তবে রূপার খুব ভয় হয়, অন্যদিকে সোনারও খুব ভয় হয়। তাই সোনা রাতে চুপি চুপি সেনগুপ্ত বাড়িতে ফোন করে বাবা মা তাদেরকে যাতে দিদিভাই এখান থেকে নিয়ে যেতে পারে তার জন্য। ফোনটা বাজতেই থাকে। এক সময় ফোনটা উর্মি রিসিভ করে, কিন্তু রিসিভ করলেও সোনা ফোনের ওপাশ থেকে বিশেষ কিছু বলতে পারে না। তার কারণ সুতপা মাসি সেখানে চলে আসে আর দীপাও সেখানে এসে হাজির হয়ে যায়। দীপা সোনার কাছে জিজ্ঞেস করে কেন সোনা সেনগুপ্ত বাড়িতে ফোন করেছে। ফোনটা লাইনেই থাকে, যার কারণে উর্মি সব কথা শুনতে পায়। আর সোনা কাঁদতে কাঁদতে বলতে থাকে তাদের বাবাকে খুঁজে পাওয়া গেছে, দিদিভাইকে জানানোর জন্য, যাতে দিদিভাই তাদের সবাইকে এসে নিয়ে যেতে পারে। শুনে উর্মি চমকে যায়, বুঝতে পারে সূর্যর খোঁজ পাওয়া গেছে। তবে উর্মি নয়, ভিক্টরও জেনে যায় যে সূর্য মোহনপুরেই আছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সব বিপদ থেকে যেন সূর্যকে রক্ষা করতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।